প্রিয় বন্ধুরা, আমরা যত ইস্তেগফার করে থাকি, এই ইস্তেগফারগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছিল সাইয়্যিদুল ইস্তেগফার। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের বর্ণনা, যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তেগফার দিনের বেলা পাঠ করবে, সে যদি এই দিনের বেলা মৃত্যুবরণ করে, সে জান্নাতি। কেউ যদি রাতের বেলা এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে আর ওই ব্যক্তি যদি এই রাত্রে মৃত্যুবরণ করে, সেও জান্নাতি। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো এই: اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. প্রিয় বন্ধুরা, এই সাইয়্যিদুল ইস্তেগফারটি যে ব্যক্তি রাতে এবং দিনে নিয়মিত আমল করবে, আর ওই ব্যক্তি যদি রাতে অথবা দিনে মৃত্যুবরণ করে, সে জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সাইয়্যিদুল ইস্তেগফারের উপর নিয়মিত আমল করার তৌফিক আমাদের সকলকে দান করেন। আমিন।